শীতের শুরুতে কদিন ধরে ঠান্ডা আবহাওয়া উপভোগ করছেন সকলেই। বড়দিন থেকে বদলেছে সেই আবহাওয়া, উধাও হয়েছে শীত। ডিসেম্বরের শুরু থেকে শীত পড়তে না পড়তেই দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এবার আর জাঁকিয়ে শীত পড়ার তেমন কোনো সম্ভাবনা নেই।
এদিকে বাংলাদেশের ঘূর্ণাবর্ত আর তার জেরেই ভিলেন হয়ে দাঁড়ানোর কারণে বঙ্গে শীতে বাঁধা, আর শীতে বাঁধার কারণে বছরের শেষে পারদ ঊর্ধ্বমুখী। তবে নতুন বছরের শুরুতেই আবারও পারদ অনেকটাই কমবে বলে দাবি করছেন হাওয়া অফিস।
আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা জানিয়েছেন, দক্ষিণবঙ্গে পূবালি বাতাস সক্রিয় থাকায় শীতের পথে তা কাঁটা হয়ে দাঁড়িয়েছে। বর্ষা শেষেও আর জাঁকিয়ে শীত পড়বে কিনা তা নিয়ে রয়েছে সন্দেহ। আগামী 5 দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের এলাকায় রাতের তাপমাত্রা তেমন বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আগামী 4 থেকে 5 দিন সর্বোচ্চ তাপমাত্রা ও সর্বনিম্ন তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হবে না বলে জানা গিয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রির কাছাকাছি। জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই, হাওয়া অফিস বলেছে। পারদপতন আবার হবে নতুন বছরে 2 তারিখ নাগাদ। 2 তারিখের পর সর্বনিম্ন তাপমাত্রা কমার সম্ভাবনা আছে। 4-5 তারিখ নাগাদ সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রির নিচে নামতে পারে। তবে উত্তর বা দক্ষিণের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। শুষ্ক আবহাওয়া থাকবে সর্বত্র, এমনই খবর আবহাওয়া অফিস সূত্রের।
আলিপুর হাওয়া অফিস সূত্রে আরও জানা যাচ্ছে, বৃহস্পতিবার উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং ঊর্ধ্বমুখী থাকবে আবহাওয়া। তবে আজকের বৃহস্পতিবার দক্ষিণ 24 পরগনা জেলার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে 46%। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত হয়নি এবং এই কদিন ঊর্ধ্বমুখী থাকবে আবহাওয়া।
এদিকে উত্তরবঙ্গে শীতের দাপুটে কাবু সাধারণ মানুষ, পাহাড়ে পর্যটকদের ঢল বেড়েছে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।